ভাই, এই যে বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য একটা দল ঘোষণা করছে, এই দলটাতে লিটন দাস, মোস্তাফিজ, তানজিদ তামিম এদের কোনো দরকার ছিল? ছিল না ভাই। নতুন ক্রিকেটার যারা আছে তাদেরকে একটু আপনারা খেলায় দেখতে পারতেন তারা কেমন করে। ঘরোয়া ক্রিকেটে যারা ভালো করতেছে তাদেরকে একটু খেলিয়ে দেখতে পারতেন, আন্তর্জাতিক ক্রিকেটের সাথে পরিচয় করিয়ে দিতে পারতেন। আপনারা সেটা করেননি, আপনাদের মাথায় এই বুদ্ধি আসেই না। ইন্ডিয়া লাস্ট যখন জিম্বাবুয়ের বিপক্ষে একটা টি টোয়েন্টি সিরিজ খেললো, চারজন প্লেয়ারকে তারা ডেবিউ করাইছে, অভিষেক শর্মা, ধ্রুব জুরেল, এরকম আরো বেশ কয়েকটা ক্রিকেটার। হ্যাঁ, তারা জিম্বাবুয়ের সঙ্গে হেরেও গেছে একটা ম্যাচে, তাতে কি হয়েছে? তাতে কোনো ক্ষতি হয়েছে? হয় নাই, বরং তাদের লাভ হয়েছে। ওই ক্রিকেটারগুলা আন্তর্জাতিক ক্রিকেটের সাথে পরিচিত হয়ে গেছে, পরবর্তী সময়ে যখনই দরকার পড়বে তাদেরকে জাতীয় দলে নিয়ে আসবে। হ্যাঁ, তারা তারা তখন মানে নতুন ফিল করবে না, তারা আগেও খেলছে, এই আত্মবিশ্বাস তাদের মধ্যে থাকবে। এই যে রিসেন্ট সময়ে হাবিবুর রহমান সোহান, আপনার হচ্ছে রিপন মন্ডল, আব্দুল গাফফার সাকলাইন ইমার্জিং দলে ভালো করতেছে, হ্যাঁ, তাদেরকে একটু সুযোগ দিয়ে দেখতে পারতেন আন্তর্জাতিক ক্রিকেটে কেমন করে, তাদেরকে একটু আন্তর্জাতিক ক্রিকেটের সাথে পরিচয় করিয়ে দিতে পারতেন। আপনারা সেটা করেননি। ইমার্জিং দলের আবার কবে সিরিজ, কার সাথে খেলা, এটা কেউ জানে না। এই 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 সময়টার মধ্যে এই ক্রিকেটারগুলো ফর্ম হারিয়ে ফেলবে। এখন এখন যেই টাচে আছে এই ক্রিকেটারগুলা, যাদের নাম বললাম, তাদের এই ফর্ম আর থাকবে না, এই টাচ আর থাকবে না। হ্যাঁ, এটাই মানে একটা খুব ভালো সময় ছিল আন্তর্জাতিক ক্রিকেটে তাদেরকে একটু দেখা, সেটা করেনি। যখন বাংলাদেশ দল খুব ভালো খেলতেছিল দুই হাজার পনেরো থেকে ষোলো, সতেরো, আঠারো, উনিশ এই সময়টাতে জিম্বাবুয়ে আয়ারল্যান্ডের সাথে অনেক সিরিজ হয়েছে, ওইখানে সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ সবাইকে খেলানো হয়েছে। ভাই, তাদেরকে বাদ দিয়ে যদি সাব্বিরকে ক্যাপ্টেন করে একটা দল পাঠাইতো, সৌম্যকে ক্যাপ্টেন করে একটা দল পাঠাইতো, এই ক্রিকেটারগুলো হারিয়ে যাইতো না। এখন যেই ক্রিকেটার গুলাকে আমরা খুঁজে পাই না, হ্যাঁ, মোসাদ্দেক, সাব্বির, সৌম্য সরকার, এই ক্রিকেটার গুলো হারাতো না। তাদের তাদের ভেতর মানে আত্মবিশ্বাস বেশি হইতো, তাদের ভেতর দায়িত্ববোধ জিনিসটা আরো আসতো। হ্যাঁ, কিন্তু বিসিবি সেই সুযোগটা দেয়নি। যখন যার সাথেই খেলা হোক না কেন তাদের মেইন টিম লাগবে। এখনো সেই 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 পথেই বাংলাদেশ যাচ্ছে যাচ্ছে। আয়ারল্যান্ডের এইরকম একটা দল যাদের মানে কোয়ালিটি মানের কোনো বলারই নাই, তাদের বিপক্ষে লিটন দাস, মোস্তাফিজ, তানজিদ তামিম, তাসকিন, মাসকিন, হ্যানত্যান সবাইকে লাগবে, তাদের সবাইকে লাগবে। তো এই হচ্ছে অবস্থা আসলে। মানে সুদূর প্রসারী কোনো প্ল্যান যদি না থাকে তাইলে আসলে উন্নতি সম্ভব না। হ্যাঁ, আপনি আয়ারল্যান্ড, পাপুয়া নিউগিনি, এই নামিবিয়া, হ্যান ত্যান, মানে যেই দলই পান না কেন আপনি আপনার মেইন টিম পাঠায় দেন, অন্যান্য ক্রিকেটার সুযোগই পায় না। তাদেরকে সুযোগ দেন, দিয়ে দেখেন তারা আন্তর্জাতিক ক্রিকেটে কেমন করে, তারা কতটা প্রস্তুত।